আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Dr. SMA Erfan, কোলোরেকটাল সার্জন। আজকে একজন তরুণ রোগীকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি দীর্ঘ 35 বছর ধরে সার্জারির বিভিন্ন চিকিৎসা করছি, কিন্তু গত 6 বছর ধরে শুধুমাত্র লেজারের সাহায্যে অ্যানোরেক্টাল বিভিন্ন রোগ যেমন piles, anal fissure, fistula, pilonidal sinus এগুলোর চিকিৎসা করছি। প্রায় 30-35 হাজার রোগীর চিকিৎসা এই মাধ্যমে আমি করেছি, যেটা হয়তো পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। তো আজকে একটা বিশেষ ধরনের রোগ নিয়ে আমাদের সামনে, আপনাদের সামনে হাজির হয়েছেন আদনান আমির। আমির, কি খবর?
আলহামদুলিল্লাহ।
ভালো, গুড। বাড়ি কোথায় আপনার?
রংপুর কুড়িগ্রাম।
রংপুরের কুড়িগ্রাম। আচ্ছা, অনেক উত্তরে। আচ্ছা, এই আদনান আমিরের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা খুব রেয়ার একটি সমস্যা, আপনারা হয়তো অনেকেই শুনেন নাই। সমস্যাটার নাম হচ্ছে পাইলোনাইডাল সাইনাস। এটি অ্যাকচুয়ালি পায়ুপথের না, এটা যে মেরুদণ্ডের যে পিছন অংশ, সে পিছনে এই রোগটি হয়, সেখানে কিছু ছিদ্র হয় যেটা পিছনে হাড় পর্যন্ত চলে যায়। তো এই রোগটা একটা জটিল রোগ। সাধারণত এই রোগের যেই চিকিৎসা সেটি একটি অপারেশন, এবং অপারেশনটা অনেক বড় একটা অপারেশন, যেটি একটি প্লাস্টিক সার্জিক্যাল অপারেশন। অর্থাৎ এখানে একটা ফ্ল্যাপ অপারেশন করা হয়, সেখান থেকে যে ফুটা এবং তার যে আশেপাশের মাংস, চামড়া এগুলো ফেলে দিয়ে অন্য জায়গা থেকে চামড়া, মাংস ইত্যাদি এনে লাগাতে হয়। একটা অনেক বড় অপারেশন, দীর্ঘ কষ্টের একটা অপারেশন, এবং সাকসেস রেটও, সাফল্যও কিন্তু খুব বেশি তা না, রিকারেন্স রেট অনেক বেশি। তো সেই একটি জায়গায় কিন্তু আমরা সেরকম করি না এবং আমরা সেরকম করি নাই। আমরা এটি সম্পূর্ণভাবে লেজার দিয়ে করেছি। লেজার দিয়ে যেখানে কোনো কাটা ছেঁড়া, কোনো ক্ষত সেলাই কোনো কিছুই ছিল না, সেইভাবে আমরা করেছি। করার পর আজকে সে এসেছে, আমরা দেখি কেমন ছিল কেমন আছে। আদনানের অপারেশন আমরা করেছি 27/3/24, অর্থাৎ মার্চ মাসের 27 তারিখ। এখন আমরা ওর কাছে জিজ্ঞেস করি, আদনান কী সমস্যা ছিল,
আমার সমস্যা ছিল পেছনের ওই জায়গায় ব্যথা পেত এবং বসতে পারতাম না, আবার চিত হয়ে যে শোয়া যেত সেটাও পারতাম না।
কতদিন ধরে এই প্রবলেমটা ছিল?
এটা ছিল প্রায় 7 থেকে 8 মাস।
আচ্ছা, ওখান থেকে কিছু বের হতো, ডিসচার্জ বা রস টাইপের বা?
হ্যাঁ, প্রথমে ওই যে ওটা একটা ফোড়ার মতো মনে হতো, পরে আবার ঠিক হয়ে আবার ফোড়ার মতো হয়ে ওইখানে গিয়ে আবার রসের মতো
না পানি?
এটার বৈশিষ্ট্য কিছুদিন পর পর এখান থেকে পুঁজ পানি রস বের হবে, ফুলে যাবে, ব্যথা করবে, আবার ভালো হয়ে যাবে, বা ডাক্তার সাহেবের কাছে গেলে কিছু অ্যান্টিবায়োটিক দেয়, খেলে ভালো হয়ে যায়, কিন্তু আবার সেম প্রবলেম হয়। তারপর
তারপরে আমার রংপুরে দেখাইলাম দুইজন ডাক্তারকে।
জি জি
তা হচ্ছে ডাক্তার বললো যে পাইলোনিডাল সাইনাস, ওনারা বললো যে সার্জারি করা লাগবে, এখানে অস্ত্রোপচার লেজার সার্জারি বানায়, মানে সেটা ঠিক হইতে 2 থেকে 3 মাস হাসপাতালে থাকা লাগবে। তো মেডিং বোর্ড প্রচুর পরিমাণে তারপর বাসায় এসে অনেক চিন্তা ভাবনা করলাম, আর
স্বাভাবিক ভয় পেয়ে গেল সবাই এত বড়।
বাসায় এসে চিন্তা ভাবনা করলাম, আব্বু অনেক ভয় পেল। আর তারপর আব্বু ইউটিউব চ্যানেলে দেখলো যে লিঙ্ক প্রেজেন্ট পাইলোনিডাল সাইনাস।
জি
তা আপনার নাম আসলো আপনার ইউটিউব চ্যানেলে যে লেজার সার্জারি হয়, তারপর এখানে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে কথা বলার পর তারপর আসতে হয়।
জি জি আচ্ছা আচ্ছা। তো তারা ঠিকই বলেছে, যেসব ডাক্তার সাহেবের কাছে গেছেন তারা সে এক্স্যাক্টলি সেরকমই সারা পৃথিবীতেই কিন্তু ওইভাবে অপারেশন হয়। হ্যাঁ, ওইটা কেটে বড় একটা অপারেশন হয়, অনেক দিন হসপিটালে থাকতে হয় এবং খুব সতর্ক হয়ে থাকতে হয়, কারণ ওই যে ওখানে চামড়া লাগানো হয়, এমনি করে গেলে আবার একই অবস্থা তৈরি হয়। তো এইটা আমি লেজার দিয়ে করি, যেটা সারা পৃথিবীতে খুব কম সংখ্যক ডাক্তার লেজার দিয়ে এই রোগ ভালো করতে পারে না। কারণ লেজার অ্যাকচুয়ালি বাংলাদেশের সব সার্জনের লেজারের ট্রেনিং আছে বলা যায় এখন, কিন্তু সাকসেস যদি করতে না পারেন, যিনি যেই অপারেশন করে যদি ভালো করতে না পারেন, স্বাভাবিকভাবে তিনি সেটা করবেন না। সার্জারি সবাই জানা সত্ত্বেও এটা করেন না, কারণ হচ্ছে এটাতে আসলে সাফল্যের হার অন্যান্য সবার কাছে খুবই কম। তো আমার ক্ষেত্রে আমি যেটা এ পর্যন্ত যতগুলো পাইলোনাইডাল সাইনাস করেছি, ইনশাল্লাহ এর মধ্যে দুইবার তিনবার বিভিন্ন জায়গায় অপারেশন করেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় স্কয়ার হসপিটালের সবচেয়ে বড় ডাক্তার অপারেশন করেছে, ইন্ডিয়ায় অপারেশন করছে, এই জাতীয় রোগীও আমি লেজার দিয়ে কাটা ছিঁড়া ছাড়া ভালো করেছি। তো আমরা দেখি যে আদনানের ক্ষেত্রে আমরা কি করেছি, আমরা কি সেখানে কোনো কাটা ছিঁড়া বা কোনো কিছু করেছি?
না, তেমন
কোনো কাটা ছিঁড়া ছিল না, কয়েকটা শুধু সেলাই ছিল। আমরা লেজার দিয়ে জিনিসটা অ্যাকচুয়ালি লেজার ওই ছিদ্র দিয়ে লেজার ঢুকিয়ে সেটা ভিতরে সিট করে দেওয়া হয়। তো সে লেজারের জায়গাটা ফিক্স থাকার জন্য সেখানে পিছনের এই জায়গাটাতে ফ্লুইড একুমুলেশন হয়, পানি জমে, পানি যাতে না জমে সেজন্য কতগুলো আমরা ফিক্সেশন স্টিচ দিই, অর্থাৎ ওখানে থেকে যায় সেজন্য কয়েকটা সেলাই দিই। এই সেলাইগুলো কয়েকদিন থাকে। তো তার সেরকম কয়েকটা সেলাই দিয়েছিলাম যাতে ওই জায়গাটা না নড়ে। তো ওই সেলাইগুলো পরে আমরা কয়েকদিন পর খুলে দিলাম,
প্রায় 1 মাসের।
এক মাস পর সেলাইগুলো খুলে দিলাম। তারপর কী হলো, সেটা জায়গাটা আস্তে আস্তে ঠিক হয়ে গেল, ভিতর থেকে পানি টানি একটু একটু বের হতো ছিদ্র দিয়ে, আবার আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। না, এখন কি অবস্থা আছে?
এখন সেগুলো দিয়ে কোনো ময়লা বা কোনো রস টস এসব
কিছু বের হয় না, ওটা পুরোপুরি স্বাভাবিক অবস্থা জায়গা এবং সেখানে কোনো কাটা বা পথের কোনো চিহ্ন এখন নাই না।
নাই।
আচ্ছা, গুড। এখন কোনো ব্যথা বা কোনো চলাফেরায় সমস্যা বা কোনো কিছু আছেন?
না, চলে এখন স্বাভাবিক জীবন যাপন।
আচ্ছা, এখন তার পুরোপুরি সুস্থ হয়ে গেছে, প্রায় 1.5 মাসের মতো হয়েছে। এতে পুরোপুরি আদনান সুস্থ হয়ে গেছে এবং তার কোনো সেখানে ব্যথা বা কোনো ক্ষত বা কোনো কিছু নাই। পায়ুপথের রোগের একটা সমস্যা হচ্ছে যে জায়গাটা আমরা আপনাদের দেখাতে পারবো না, এটা দেখানোর রেস্ট্রিকশন আছেন। তো সুতরাং সে পুরোপুরি ভালো হয়েছে, কিন্তু সেটা আপনাদেরকে শো করতে পারছে না। হয়তো মুখের অপারেশন করলে সেটা আপনাদেরকে যেমন দেখানো যায়, এটা দেখানো সম্ভব না। কিন্তু সে শতভাগ সুস্থ এবং রোগীর মুখেই শুনলেন যে সে পুরোপুরি ভালো হয়ে গেছে, কাটাছেঁড়া ছাড়া। একটা বড় অপারেশনের ভয় ডাক্তার সাহেবরা বলেছেন, সেখান থেকে মুক্ত হয়ে সে ভালো হয়েছেন। এবং আরও একটা ভালো খবর হচ্ছে সে এবারে এসএসসি পাশ করেছেন। আপনার তুমি তোমার ভবিষ্যৎ ভালো হোক, উন্নতি করো, সেই কামনা আমরা করি। দর্শক মণ্ডলী, সবাই আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনার তোমাকে কথা বলবো।